উনি যখন হাসিটা দিছে মনে হয় আমার হৃদয়টা ফেটে গেল। মেলা মানে আনন্দ আর মেলা মানে আড্ডা। মেলাতে থাকবে না সুন্দর সুন্দর পরী? আর এই পরীদের দেখার জন্য আমি সবসময় আনন্দে গড়াগড়ি করি, আর মেলা অনুযায়ী সেই জন্য গিয়েছি।
বাইগান।
তো পরীর সাথে যদি দেখা না হয় তাহলে ভালো লাগে না। তো ভাইটা কোন যেন পরীদের দেখে ফেলছে, সেই জন্য মনে হয় তার দিকে তাকায় রয়েছে। এখানে পরীদের আড্ডাখানা, যত ছেলে পেলে রয়েছে সব কিছু। আর মেলাতে রয়েছে বিভিন্ন ধরনের খাবার। এই খাবারগুলো দেখে যে কেউ, যে কোনো মেয়েই পাগল হয়ে যাবে, কারণ মেলাটা তো মেয়েদের নিয়েই। আর আমিও খুঁজতেছি দেখি কোনো সিঙ্গেল মেয়ে পাই কিনা। তো সামনে আমি একটা পেয়ে গেছি। তো দুইজন জোড়ার মধ্যে সে তো তো আমাকে দেখে ভয়তে চলে গেল। আর ভাইরা তো চশমা পরে মেয়ে খোঁজার জন্য বের হয়েছে মনে হয়। আর এই ভাইটা তো একদম মেয়েটার সাথে লেগেই গেছিলো। এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। আর আমিও খুঁজতেছি দেখি কোনো মেয়ে পাই কিনা। তো আমার তো মনে হয় যে আমি দূরে একজন মেয়েকে দেখছি, উনি আমাকে দেখে একটু হাসি দিচ্ছে, বা জানি না ওনার সাথেও কেউ আছে, কিন্তু ওনার চাহনি বা লুকটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এবং উনি যখন হাসিটা দিছে মনে হয় আমার হৃদয়টা ফেটে গেল। তো ঠিক তেমনই আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর মেলাটা হচ্ছে লোকেশন ঢাকায় একটা ছোটোখাটো মেলা, যেটা হচ্ছে শিশুদের মেলা। বাট এখানে সব, কারণ শুক্রবারের দিন ছিল, তো যত প্রকার মানুষ আছে সব এই মেলাতেই উপস্থিত হয়ে গেছে। তো আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।